বিদেশ যাওয়ার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই সেটি সম্ভব হয়নি। সাহস করে একটি সোনালিকা ট্রাক্টর কিনে ফেললি। সেই থেকে আমার ভাগ্য বদলাতে শুরু করে। যেখানে একসময় শূন্য অবস্থা ছিলাম, আজ সেখানে আমি স্বাবলম্বী। একসময় আমার অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ ছিল। বিদেশ যাওয়ার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই সেটি সম্ভব হয়নি। জীবন তখন অন্ধকারে ডুবেছিল। তবে হাল ছাড়িনি, ভাবলাম দেশে থেকে কিছু একটা করব। ট্রাক্টর নিয়ে কৃষিক্ষেত্রে কাজ করার চিন্তা মাথায় আসলো। প্রথমে অন্য একটি কোম্পানির ট্রাক্টর দিয়ে কাজ শুরু করি, কিন্তু সার্ভিস ভালো না হওয়ার কারণে আমার অনেক ক্ষতি হয়েছে। কিছুদিন পর ACI মোটরসের কর্মকর্তা আমাদের পরামর্শ দিল সোনালিকা ট্রাক্টর নিতে। সাহস করে একটি সোনালিকা ট্রাক্টর কিনে ফেললি। সেই থেকে আমার ভাগ্য বদলাতে শুরু করে। আমি জমি চাষের কাজ করি এবং আমি কৃষি পণ্য পরিবহন করি। দিন দিন কাজ বাড়তে থাকে, আয়ও বাড়ে। যেখানে একসময় শূন্য অবস্থা ছিলাম, আজ সেখানে আমি স্বাবলম্বী। এক বছরের মধ্যে আমি এই গাড়ির মালিক হয়ে গেছি। সোনালিকার ইনকাম দিয়ে জমি কিনছি এবং বাড়িও করছি। আজ আমি একজন সফল কৃষি উদ্যোক্তা। সত্যি বলতে সঠিক সিদ্ধান্ত জীবন বদলিতে পারে। আমার সঠিক সিদ্ধান্তটা ছিল সোনালিকা ট্রাক্টর নেওয়া। সোনালিকার মতন এত ভালো ট্রাক্টর দেওয়ার জন্য ACI মোটরসকে আমার ধন্যবাদ।